একটা নতুন ফ্ল্যাট মানেই নতুন স্বপ্ন। নতুনভাবে জীবন শুরু করার আশায় মানুষ অনেক সময় সব কিছু না ভেবেই সিদ্ধান্ত নিয়ে ফেলে। বিশেষ করে যখন দামটা বাজার দরের থেকে অনেকটা কম হয়, তখন মনে হয় এটাই আমার জন্য একদম পারফেক্ট। কিন্তু আমরা খুব কম মানুষই ভাবি কোনো ফ্ল্যাট বা বাড়ি এত সস্তায় কি করে বিক্রি হচ্ছে। মানুষের একটা স্বভাব হলো সত্যিটাকে এড়িয়ে যাওয়া। আমরা শুধু চোখে যেটা দেখি সেটাই বিশ্বাস করি, কিন্তু দেওয়ালের ফাঁকে ফাঁকে জমে থাকা কান্না, অদৃশ্য ছায়া, এসব তো চোখে দেখা যায় না। তাই না জেনে না বুঝে যখন আমরা কোনো পুরনো ফ্ল্যাট বা বাড়ি কিনে ফেলি, তখন হয়তো নিজের অজান্তেই ঢুকে পড়ি এক অন্ধকার খাঁচার ভেতর, যেখানে প্রতিটি রাত আমাদের মনে করিয়ে দেয় ভুল সিদ্ধান্তের ভয়াবহ মূল্য আছে। আজকে এমন একটা গা ছমছমে ঘটনা তোমাদেরকে শোনাবো যা আমাদের সকলের জীবনের সাথে জড়িত। আজকাল অনলাইনে বিভিন্ন সোশ্যাল অ্যাপে অনেক প্রোডাক্ট খুব সস্তায় পাওয়া যায়, কিন্তু সেটা কেন এত সস্তা তা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষেরা একবারও ভাবি না। যাই হোক, ঘটনাটা ঘটে দু হাজার তেইশ সালে সুব্রতর এক বান্ধবীর পরিবারের সাথে। বান্ধবীর নাম সহেলি। তারা থাকতো Hawrah র উত্তরপাড়াতে। তো সহেলি এম এ কমপ্লিট করে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। তাই সে চাকরি পরীক্ষায় ট্রেনিংয়ের জন্য একটা কোচিং সেন্টারে ভর্তি হয়। সেখান থেকে সুব্রতের সাথে তার পরিচয়। সহেলির পরিবারে তার মা বাবা ছাড়া আর কেউ নেই। তার বাবা সরকারি চাকরি করত, সেই সুবাদে তারা কোয়ার্টারে থাকত। কিন্তু দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে তার বাবা রিটায়ার্ড হন। এবার তারা একটু ভালো জায়গায় ফ্ল্যাট কিনতে চায়। আসলে তার বাবা রিটায়ার্ড হওয়ার কিছু মাস আগে থেকেই তারা কম দামে নতুন ফ্ল্যাট বা সেকেন্ড হ্যান্ড একটা ফ্ল্যাট খুঁজছিল। অনেক ব্রোকার তাদের ফ্ল্যাট দেখায়, কিন্তু কোনোটার দাম খুব বেশি বা কোনোটা তাদের পছন্দ হয় না। এরকম করে আরও কয়েক মাস কাটার পর একদিন সহেলি ইউটিউবে একটা ফ্ল্যাটের বিজ্ঞাপন দেখে এবং সেখানে ক্লিক করে সেই ভিডিওটা চালু করে দেয়। তারপর সহেলি দেখে যে একটা ব্রোকার ভিডিওতে ফ্ল্যাটটির বিবরণ দিচ্ছে এবং ফ্ল্যাটটি দেখাচ্ছিল, মানে একটা দশ বছরও পুরনো সেকেন্ড হ্যান্ড একটা ফ্ল্যাট বিক্রি হবে। ফ্ল্যাটটা ছিল সেকেন্ড ফ্লোরে টু বিএইচকে এবং আটশো স্কোয়ার ফুট, মানে খুব একটা বড় না, আর তাদের পরিবারও তো ছোট। যাই হোক, সহেলি ওই ভিডিওতে ব্রোকারের ফোন নাম্বারটা ছিল সেটা সে নিজের মোবাইলে সেভ করে নেয়। এরপর সে তার মা বাবাকে ওই ভিডিওটা দেখায়। তার মা বাবা দেখলো যে ফ্ল্যাটটা তো ভালোই আছে, ভালো একটা প্রপার জায়গায় আছে এবং তাদের পরিবারের জন্য একদম পারফেক্ট। তার বাবা মার ফ্ল্যাটটা ভালো লাগলে সহেলি ব্রোকারটিকে ফোন করে। তো ব্রোকারটিও তাদেরকে বলে যে একটা নির্দিষ্ট দিনে তাদের সাথে দেখা করতে। সেই দিনটা ছিল শুক্রবার।
তো সহেলি, তার বাবা মা সবাই মিলে ব্রোকারটির সাথে দেখা করে ব্রোকারের অফিসে। এরপর কিছু কথা বলার পর তাদের নিয়ে যায় সেই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাটটা দেখাতে। এবার যখন তারা অ্যাপার্টমেন্টের সিঁড়ি দিয়ে উঠল, তখন দেখে তাদের যে ফ্ল্যাটটা দেখানো হবে তার ঠিক উল্টো দিকে আরও একটা ফ্ল্যাট আছে, আর সেখানে একটা ফ্যামিলিও থাকে। কিন্তু ওনার ফ্ল্যাটের দরজার ওপর বিভিন্ন দেবদেবীর ছবি লাগানো। সহেলিরা ভেবেছে যে তারা হয়তো ধার্মিক মানুষ, তাই এত দেবদেবীর ছবি লাগানো, মানে বিভিন্ন দেবদেবী, সেখানে হনুমানের ছবি, মা দুর্গার ছবি, মা কালীর ছবি, শিব ঠাকুরের ছবি, বিভিন্ন দেবদেবীর আর কি ছবি আছে। যাই হোক, তারা যে ফ্ল্যাটটা দেখতে এসেছে সেটা দেখে। ফ্ল্যাটটি আগেই তারা মোবাইলে দেখেছিল, এবার তারা সামনাসামনি দেখল। ফ্ল্যাটে ঢুকেই একটা বড় একটা ডাইনিং রুম, আর তার দুপাশে দুটা বেডরুম, এবং ডান পাশে যে বেডরুম ছিল সেখান দিয়ে একটা বারান্দা আছে, আর ডাইনিং রুমের সামনের দিকে রান্নাঘর আর তার পাশে বাথরুম। ফ্ল্যাটটিতে একটাই বাথরুম ছিল, যেহেতু ফ্ল্যাটটার সাইজ ছোট। তাদের ফ্ল্যাটটি পছন্দ হয় এবং ফ্ল্যাটটি যে পরিবেশে আছে সেই পরিবেশ হিসাবে দাম অনেকটাই কম, যদিও ফ্ল্যাটটি সেকেন্ড হ্যান্ড। এবার তারা এই ফ্ল্যাটের দাম এত কেন কম সেটা নিয়ে আর কথা বাড়ায়নি, যেহেতু তাদের যে বাজেট ছিল তার থেকেও সস্তায় পেয়ে গেছে এই ফ্ল্যাটটি। এবার পরের দিনই তারা তিন লক্ষ টাকা ব্রোকারকে অ্যাডভান্স করে দেয়। আসলে ওই ব্রোকার এই ফ্ল্যাটের যে আসল মালিক তার কাছ থেকে এই ফ্ল্যাটটা দু মাস আগে কিনে নেয়, আর এখন সে সেটা বিক্রি করবে। তাই এখন ফ্ল্যাটের মালিক সে নিজে। সেই কারণে সহেলিরা আর জানতে চায়নি যে ফ্ল্যাটের আসল মালিক ফ্ল্যাটটিকে কেন বিক্রি করেছে। তাছাড়া ব্রোকারদের কাজই তো এটা থাকে যে তারা কোনো জিনিস হয়তো কিনে নেবে কারোর কাছ থেকে কম দামে, সেটা তারপর কাস্টমারের কাছ থেকে কিছুটা লাভ রেখে বিক্রি করবে। তো ওরাও তাই ভেবেছিল। এবার এক মাস পার হয়, সহেলির বাবা তো এর মধ্যে রিটায়ার করে ফেলে। এই এক মাসের মধ্যে তারা ফ্ল্যাটটি পুরোপুরি টাকা পেমেন্ট করে কিনে ফেলে। কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনলে একটু হলেও রং করতে হয়, সেই কারণে একজন রং মিস্ত্রিকে ঠিক করা হয় দু তিন দিনের জন্য। তার কারণ হলো ফ্ল্যাটটি আগেই তো রং করা ছিল, তাই শুধু সহেলি যে ঘরে থাকবে সেখানে একটু রং করে সাজাবে। তো রং মিস্ত্রি এসে রং করছিল, তার আগেই সহেলি দেখিয়ে দিয়ে যায় যে সেখানে কীরকম ডিজাইন হবে। এবার দুপুরের দিকে রং মিস্ত্রি একাই আর কি কাজ করছিল। কাজ করতে করতে সে শোনে যে বাথরুমের কলটি কেউ ছাড়লো, আবার বন্ধ হয়ে গেল। এরকম সে দুবার শোনে। রং মিস্ত্রি সহেলির ঘর সে সময় রং করছিল। ও ভেবেছে হয়তো সহেলিদের বাড়ির লোক কেউ এসেছে। এবার কিছু সময় পার হয়, রং মিস্ত্রি তখন আবার ভাবলো যে বাথরুমে তো জলের আওয়াজ হলো, কিন্তু আর তো কোনো আওয়াজ পাচ্ছি না। মানে কেউ যদি আসে তাহলে তো বাথরুম থেকে বেরোনো বা দরজা খোলার একটা আওয়াজ হবে, অথবা রং মিস্ত্রি কী কাজ করছে সেটা তো দেখতে আসবে। তো রং মিস্ত্রি দেখতে গেল বাথরুমে, আর গিয়ে দেখে বাথরুমের দরজাটা খোলা, আর ওই ফ্ল্যাটে সে একা ছাড়া আর কেউ নেই। আর যে এন্ট্রান্সের যে দরজাটা আছে সেটা কিন্তু বন্ধ করা, মানে ভেজানো আর কি।
এবার সে যখন আবার নিজের রুমে আসলো, মানে যে রুমে সে রং করছিল সেই রুমে যখন আসলো, তখন দেখে তার রঙের যে ব্রাশটা সেটা না বারান্দার দরজার সামনে পড়ে আছে। কারণ তার স্পষ্ট মনে আছে সে যখন নাকি বাথরুমে দেখতে গেল তখন রঙের ব্রাশটা একটা টুলের উপর দাঁড়িয়ে তো সে রং করছিল, সেই টুলের উপর রেখে সে বাথরুমে যায়। এবার যখন সে আবার সহেলির ঘরে ফিরে আসলো তখন দেখে বারান্দার দরজার সামনে তার রঙের ব্রাশটা পড়ে আছে। এরপর সে সহেলিদের ফোন করে ডাকে আর বলে যে তোমরা একটু আসো। তো সহেলির বাবা যায় এবং ওনাকে রং মিস্ত্রি বলে যে আমি কাজ করছিলাম আর আমার মনে হলো কেউ যেন বাথরুমের কলটা ছাড়লো, তারপর একটু পর দেখি আমার রঙের ব্রাশটা বারান্দায় দরজার কাছে পড়ে আছে। এসব শুনে সহেলির বাবা না কোনো কেয়ার করলো না, ভাবলো রং মিস্ত্রি কী বলতে কি বলছে উল্টাপাল্টা। যাই হোক, রং মিস্ত্রিকে বুঝিয়ে এরপর দুদিনে আর কি রংটা মানে সহেলির ঘরটা রং করা কমপ্লিট করা হয়। তারপর তারা একটা ভালো মুহূর্ত ভালো সময় দেখে গৃহপ্রবেশের পুজো করে। গৃহপ্রবেশের দিন বিকেলে কিছু লোক তারা ইনভাইট করে তাদের ফ্ল্যাটে। তো সহেলি তার কয়েকজন বন্ধুকেও ডাকে, তার মধ্যে সুব্রতও ছিল। এবার সুব্রতর কথায় ও যখন এই অ্যাপার্টমেন্টে ঢোকে ওর না একটু কেমন লাগে, কারণ অ্যাপার্টমেন্টটা ছিল একটু নির্ঝুম ধরনের। সহেলিরা কিন্তু এখনও এই ফ্ল্যাটে শিফট করেনি, শুধু গৃহপ্রবেশ করেছে। এবার গৃহপ্রবেশ করলে সেদিন সেই রাত থেকে পরপর তিন দিন পরিবারের কাউকে থাকতে হয়। তো সহেলির বাবা রাতে একা ওই ফ্ল্যাটে ছিল। সেই রাত ভালোভাবে কাটে। পরের দিন একজন ইলেকট্রিক মিস্ত্রিকে নিয়ে আনে সহেলির বাবা, কিছু ওয়ারিংয়ের কাজ করাবে। ইলেকট্রিক মিস্ত্রি কাজ করছে আর সহেলির বাবা নিচে যায় কিছু একটা নিয়ে আনতে। এবার উনি যখন আবার নিচের ফ্ল্যাটে আসলো তখন দেখে মিস্ত্রি লোকটি ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে আছে আর বলছে যে সে আর কাজ করতে পারবে না। তো সহেলির বাবা অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে যে কাজ না করার কারণ কি, কিন্তু মিস্ত্রি কিছুই বলল না আর চলে গেল। এদিকে তো ঘরের ভেতর ওয়ারিংয়ের যে তার ছিল সেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে ওই ইলেকট্রিক মিস্ত্রি কী কারণে যে সব কিছু ফেলে তাড়াতাড়ি পালালো তা সহেলির বাবা বুঝতে পারল না। ইলেকট্রিক মিস্ত্রি যেভাবে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল সেটা দেখে পালানোই বলা চলে। তারপর অন্য একজন ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকে এনে সহেলির বাবা দাঁড়িয়ে থাকে, বাকি কাজগুলো শেষ করে সেদিন। এবার সেদিন রাতে সহেলির বাবা ফ্ল্যাটে আবার শোয়, যেহেতু দ্বিতীয় রাত, তিনি একটু তাড়াতাড়ি সেদিনকার শুয়ে পড়েন। যখন তিনি ঘুমোচ্ছিলেন তখন ঘুমের মধ্যেই না একটা কাশির আওয়াজ পান। আচমকা তার না ঘুমটা ভেঙে যায়। প্রথমে তিনি ভাবলেন যে নিজের কোয়ার্টারে ঘুমোচ্ছেন। কয়েক সেকেন্ড পর তার মনে হলো তিনি তো নতুন ফ্ল্যাটে শুয়ে আছেন। দেখবে আমাদেরও এরকম মনে হয় যে বাইরে কোথাও রাতে শুলে হঠাৎ ঘুম ভাঙলে মনে হয় যেন আমরা নিজের বাড়িতেই শুয়ে আছি।
যাই হোক, তখন ওনার মনে হলো যে একটা না কাশির আওয়াজ পেলাম, আর আওয়াজটা এতটাই পরিষ্কার ছিল যে মনে হলো তার ঘরের মধ্যেই কেউ কাশলো। এরপর তিনি ভাবলেন যে ভুলভাল শুনেছেন, তাই আবার না ঘুমিয়ে পড়েন। এরপর তো পরের দিন সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেন, উঠে তিনি নিজের কোয়ার্টারে চলে যান। এবার তৃতীয় দিন রাতে সহেলির বাবা আবার তার ফ্ল্যাটে শুতে আসে, আর সেদিনকাই ছিল তিন দিনের শোয়ার শেষ দিন। তো যাই হোক, তিনি রাতেবেলা তো আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছেন। এবার মাঝরাতের দিকে তিনি শুনতে পান একটা প্লাস্টিকের চেয়ার সরে গেল, এরকম একটা আওয়াজ তিনি শুনলেন। এই আওয়াজে তো ওনার ঘুমটা ভেঙে যায়। এরপর তিনি উঠে ঘরের লাইটটা জ্বালান আর দেখেন যে ডাইনিং রুমে একটা প্লাস্টিকের চেয়ার দেওয়ালের এক কোনায় রাখা, কিন্তু তিনি যখন ফ্ল্যাটে ঢুকেছিলেন তখন ওই চেয়ারটা না অন্য ঘরে ছিল। এটা মনে হতেই তিনি না একটু ঘাবড়ে যান। তারপর নিজের মনকে সান্ত্বনা দিলেন যে চেয়ারটা হয়তো ওখানেই ছিল, তিনি খেয়াল করেননি। তারপর তিনি আবার শুয়ে পড়েন। পরের দিন কোয়ার্টারে গিয়ে তার স্ত্রী আর মেয়েকে বিষয়টা জানায় এবং এটাও বলে যে এটা ওনার মনের ভুল, তিনি একা শুয়েছেন তাই ভুলভাল আর কি ভেবেছেন রাতে। এর কিছুদিন পর সহেলিরা তাদের নতুন ফ্ল্যাটে শিফট হয়। তারা দুটা ছেলে ঠিক করে তাদের যা আসবাবপত্র আছে সেগুলো গুছিয়ে রাখার জন্য। এবার একটা দুর্ঘটনা ঘটে। ছেলে দুটো একটা স্টিলের আলমারি দুজন মিলে উঠিয়ে সহেলির বাবা মার ঘরে ঢোকাচ্ছিল। হঠাৎ একটা ছেলে কি মনে হলো সে না স্টিলের আলমারির একটা দিক হঠাৎ করে ছেড়ে দেয়, আর উল্টো দিকের ছেলেটি স্টিলের আলমারিটার ভার একা না সামলাতে পেরে তার হাত থেকে ফসকে যায় আর আলমারিটা স্লিপ কেটে তার ডান পায়ের পাতার উপর গিয়ে পড়ে। আর সঙ্গে সঙ্গে ছেলেটি না চেঁচিয়ে ওঠে। ঘরে সে সময় সহেলি এবং তার মা বাবা সবাই ছিল, তো তারাও তো অবাক হয়ে যায় যে কী হলো হঠাৎ করে। কোনো মতে ছেলেটি ভারী আলমারি তলা থেকে নিজের পাটা বের করে আর দেখে পায়ের শেষ দুটো আঙ্গুল নাড়াতে পারছে না আর প্রচণ্ড ব্যথা, মানে ওই দুটো আঙ্গুল ভেঙে গেছে। এদিকে আরেকটি ছেলে, ও তো মানে একদম হতভম্ব হয়ে যায় যে ওর ভুলের জন্য কি হয়ে গেল। সহেলির বাবা তো ছেলেটিকে বকা দেয় যে কি করলি তুই, এইভাবে কেন আলমারিটা ছেড়ে দিলি? তখন ওই ছেলেটি বলল, আমি ইচ্ছা করে আলমারিটা ছাড়িনি, হঠাৎ আমার মনে হলো কেউ যেন আমার পেছন থেকে ধাক্কা দেয়, তাই আমার হাত থেকে আলমারিটা ফসকে যায়। এবার যে ছেলেটি আহত হয় তাকে তো সহেলির বাবা কিছু টাকা দিয়ে ছেড়ে দেয় এবং ওর বন্ধুকে বলে যে ছেলেটিকে হাসপাতালে নিয়ে যা, যা টাকা খরচা লাগে আমি দিয়ে দেবো। এরপর ছেলে দুটি সেখান থেকে চলে যায়। ফ্ল্যাটে তো সব কিছুই ঢোকানো হয়ে গেছিল, শুধু শেষে এই আলমারিটি রাখতে গিয়েই এই দুর্ঘটনা ঘটল। যাই হোক, সহেলি আর তার বাবা মা বাকি যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো আর কি গুজগাছ করে নেয়।
মোটামুটি দু তিন মাস হয়ে যায় তারা নতুন ফ্ল্যাটে থাকছে। এই দু তিন মাসে তারা কোনো অদ্ভুত বা অশরীরী কোনো অনুভব কিছুই তারা বুঝতে পারেনি। কিন্তু একটা জিনিস খেয়াল করে, তাদের উল্টো দিকে যে আরেকটি পরিবার থাকতো তারা সহেলিদের সাথে না কোনো কথা বলতো না। এমনকি দরজা খুলে যখন ওই ফ্ল্যাট থেকে কেউ বেরোতো বা ভেতরে ঢুকতো তখন ওই ফ্ল্যাটের সদস্যরা বিড়বিড় করে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করত। বাচ্চা থেকে বয়স্ক যেই ওই ফ্ল্যাট থেকে বেরোতো বা ভেতরে ঢুকতো সবাই একটা মন্ত্র উচ্চারণ করত। তারা ছিল নন বেঙ্গলি। তাছাড়া এই অ্যাপার্টমেন্টে আরও যে বাসিন্দা ছিল তারা কিন্তু কোনো সময় সহেলিদের ফ্ল্যাটের সম্বন্ধে কিছু বলেনি। আসলে এরকম অ্যাপার্টমেন্টে কেউ কারোর সাথে না সেরকম কথাও বলে না। এরপর একদিন দুপুরের দিকে সহেলির মা ডাইনিং রুমে টিভি দেখছিল আর সহেলির বাবা না ঘুমোচ্ছিল। সহেলির বাবা তো ততদিনে চাকরি থেকে অবসর নিয়ে নেন। তো সহেলির মা সোফাতে বসে টিভি দেখছে, ঠিক সে সময় ওনার মনে হলো কেউ যেন সেই ঘরে বসে কাশলো। সহেলির মা না আচমকা কাশির আওয়াজ শুনে চমকে ওঠে, তো এদিক ওদিক তাকায় আর বুঝতে পারল না যে উনি সত্যি কি কাশির আওয়াজ শুনলেন না তার মনের ভুল। তো তিনি কাউকে এই বিষয়টা আর কি জানাননি। এবার কয়েকদিন পর একটা ঘটনা ঘটল। সহেলি যে ঘরে শুতো সে ঘরে দিয়ে বারান্দা যাওয়ার একটা দরজা ছিল। মাঝরাতের দিকে সহেলি শুনতে পায় যে তার বারান্দায় কেউ যেন হাঁটছে এবং কোনো বয়স্ক মানুষ লাঠি দিয়ে ভর দিয়ে হাঁটলে পরে সেই লাঠির একটা আওয়াজ হবে ঠক ঠক করে, একদম সেরকম একটা আওয়াজ শুনতে পায়। এবার সহেলি না আওয়াজটা শোনার পরেই ঘরের লাইটটা জ্বালায় আর তখনই আওয়াজটা না বন্ধ হয়ে যায়। এরপর সে ভাবতে থাকে যে আওয়াজটা কি আমার ঘরের বারান্দায় হলো নাকি না নিচের রাস্তায় হলো। আসলে সহেলি ভাবছে যে বারান্দায় এরকম আওয়াজ হওয়ার তো কোনো সম্ভাবনা নেই, আওয়াজটা তাহলে রাস্তা থেকেই এসেছিল। যাই হোক, কয়েকটা দিন কাটে। সহেলির মা একদিন তাদের একটা কথা জানালো। সেটা হলো রাতে তাদের ডাইনিং টেবিলের মাঝখানে না একটা প্লাস্টিকের ছোট একটা ঝুড়ি রাখা থাকতো, তার মধ্যে ফল থাকতো। এবার সকালে সহেলির মা যখন উঠতো তখন দেখতো যে সেই ফলের ঝুড়িটা ডাইনিং টেবিলের একদম কিনারে চলে আসতো। এরকম অনেকবার সহেলির মা না লক্ষ্য করে বিষয়টা। আর এটা ঘটতো ভোরের দিক থেকে সকাল হওয়ার মধ্যে, কারণ মাঝরাতেও সহেলির মা বাথরুম যাওয়ার সময় খেয়াল করতো, তখন দেখতো যে ঝুড়িটা ডাইনিং টেবিলের একদম মাঝখানেই থাকতো। এরকম তাদের সাথে টুকটাক কিছু ঘটনা তখন ঘটতে শুরু হয়। যেমন তাদের রাতের খাবার হয়ে গেলে ডাইনিং টেবিল চেয়ারটা টেবিলের তলায় আর কি ঢুকিয়ে রাখতো। সকালে তার মা মাঝে মাঝেই দেখতো যে সেই চেয়ারটি বাইরে বেরিয়ে আছে। আর ওই কাশির শব্দটা সহেলির মা আরও কয়েকবার না শুনতে পায়। একদিন সহেলির মা কাঁচা মাছ ধুচ্ছে রান্নাঘরে। হঠাৎ ডাইনিং রুমে সহেলির মা স্পষ্ট শুনল কেউ যেন কাশল। কাশির আওয়াজটা শুনলেই বোঝা যেত সেটা কোনো বয়স্ক লোকের আওয়াজ। আর কাশিটা না একবারই হতো, এমন না যে কন্টিনিউ কয়েকবার হয়ে যাচ্ছে, মানে একবার কাশির আওয়াজটা হয়ে থেমে যেত।
এরই মাঝে সহেলিদের বাড়িতে সহেলির বয়স্ক জেঠিমা আসে এবং কিছুদিন থাকে। যেহেতু তারা নতুন একটা ফ্ল্যাট নিয়েছে তাই তিনি সেটা দেখতে আসে। যাই হোক, তিনি আসার পর তো কয়দিন থাকবে সেটা আগেই তাদের বলে দেয়। এবার প্রথম দু তিন দিন তো সব ঠিকঠাকই ছিল। জেঠিমা শুতো তাদের ডাইনিং রুমে, সেখানে সোফা কাম বেডগুলো যেরকম হয় তো সেই বেডের উপর আর কি জেঠিমা শুতো। যেহেতু তাদের ফ্ল্যাটটা ছিল ছোট, কোনো আত্মীয় রাতে থাকলে আলাদা বেডরুম ছিল না। তিন দিনের দিন সকালে জেঠিমা সহেলির মাকে বলে যে তোদের না এই ফ্ল্যাটটা একটু অন্যরকম। সহেলির মা বলে কেন, কি হয়েছে? জেঠিমা তখন বলল যে তিনি মাঝরাতে দেখতে পান একটা কুচকুচে কালো ফিগার ডাইনিং টেবিলের চেয়ারে উল্টো দিকে ঘুরে বসে আছে। সেটা তিনি কিন্তু দূরাত থেকে দেখতে পাচ্ছেন। ডাইনিং রুমে একটা কম পাওয়ারের লাল ডিম লাইট রাতেবেলা করে জ্বালিয়ে রাখত। সেই আলোয় জেঠিমা বুঝতে পারে সেই ফিগারটি কুচকুচে কালো। কথাটা শুনে সহেলির মা না ভয় পেয়ে যায়। আর কারণ হলো তিনিও সকালে দেখতেন যে ডাইনিং টেবিলের চেয়ারটি বাইরে বেরিয়ে থাকতো, আর চেয়ারটি বাইরে বের করা মানে কেউ ওটাতে বসতো। এই কথাটা সহেলির মা তার স্বামীকে জানায়, কিন্তু উনি বলেন যে বয়স্ক মানুষ কি দেখতে কি দেখেছে। পরের দিন সকালে একটা খুব বাজে ঘটনা ঘটে। জেঠিমার একটা তুলসী মালা ছিল যা তিনি হাতে নিয়ে সবসময় আর কি জপ করতেন। তো পরের দিন সকালে সহেলির মা ঘুম থেকে উঠে দেখেন জেঠিমার ডান হাত সোজা কিছুটা তুলে আছে আর বাঁ হাতটা বুকের ওপর এবং মশারির একটা কোণা খুলে জেঠিমার মুখের ওপর পড়ে আছে। সহেলির মা ভাবলো আজকে জেঠিমা এত সকালে উঠেনি, অন্যদিন তো মশারির ভিতর বসে জপ করতে থাকে, তাছাড়া মশারিটা এইভাবে মুখের উপর পড়ে আছে আর জেঠিমা তো ওইভাবেই শুয়ে আছে। তাই সহেলির মা সামনে গিয়ে জেঠিমাকে ডাকতে যায়। সামনে গিয়ে যখন মশারিটা তুলল তখন একটা ভয়ানক দৃশ্য দেখল। তিনি দেখলেন জেঠিমা আর বেঁচে নেই। ওনার চোখ দুটো এবং মুখটা খোলা আর ওপরের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। একটা আশ্চর্য বিষয় হলো ওনার জপ করা তুলসী মালাটা সেটা ছিঁড়ে বিছানার উপর পড়ে আছে। সহেলির মার চিল্লানোর আওয়াজে সহেলির বাবা এবং সহেলিও ছুটে আসে আর দেখে এই অবস্থা। এরপর তো সহেলির বাবা ফোন করে অ্যাম্বুলেন্স ডাকেন। তো ওনারা এসে বলেন যে উনি তো মারা গেছে, তাই পুলিশকে আগে জানান। তারপর তো পুলিশ এসে জেঠিমার মৃতদেহ নিয়ে যায়। এবার জেঠিমার ছেলেরাও সহেলিদের বাড়িতে ছুটে আসে আর জানতে চায় যে কী করে হলো এসব। এখন সহেলিরাও তো কি বলবে, দিব্যি সুস্থ মানুষ রাতে খেয়ে দিয়ে শুয়েছে আর সকালে এই অবস্থা। কিন্তু ওনার মুখ দেখে বোঝা যাচ্ছিল যে উনি কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলেন।
যাই হোক, পোস্টমর্টম রিপোর্ট আসে আর তারপর বোঝা গেল যে জেঠিমার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল। এবার রিপোর্ট দেখে তো সহেলিরা বুঝতে পারে যে জেঠিমা নিশ্চয়ই কিছু সিলিংয়ের মধ্যে ভয়ানক কিছু একটা দেখেছিল, যার জন্য তার চোখ দুটো বিস্ফারিতভাবে সিলিংয়ের দিকে তাকানো ছিল। আর সেই ভয়ানক জিনিসটা জেঠিমার তুলসীমালা যে জপ করতো সেটা পছন্দ হয়নি, হয়তো তার খুব ডিস্টার্ব হচ্ছিল। মানে তোমরা বুঝতে পারছো এই যে এন্টিটিটা আছে তাদের ফ্ল্যাটের মধ্যে, সেটা কতটা ভয়াবহ। তার জেঠিমাকে নিশ্চয়ই এমন কিছু ভয়ানক দৃশ্য দেখিয়েছে যার জন্য জেঠিমা হার্ট অ্যাটাক করেছিল। এরপর তো জেঠিমার শেষকৃত্যও করা হয়। এর মধ্যে সহেলিদের ফ্ল্যাটে কিন্তু সেই জিনিসগুলো কন্টিনিউ হয়ে যাচ্ছিল, মানে চেয়ার সরে যাওয়া, তারপর ফলের ঝুড়ি সরে যাওয়া। তারা তখন বুঝতে পারে যে তাদের ফ্ল্যাটে অপশক্তির বাস আছে। তো সহেলির বাবা ব্রোকারটিকে ফোন করে আর কি বিষয়গুলো জানায়। ব্রোকার লোকটি এগুলো না কিছুই মানে বিশ্বাস করে না, সে সব কিছু আর কি ইগনোর করে দেয়। আর এটাও বলে যে ফ্ল্যাটটা তো আপনার, তাই আমার করার কিছুই নেই। মানে ব্রোকারের কাছ থেকে সস্তায় ফ্ল্যাট কিনে তারা এখন নিজেরাই বিপদে পড়েছে। কয়েকদিন পর একদিন রাতে সহেলি বিছানায় শুয়ে তার বন্ধুদের সাথে ফোনে কনফারেন্স করে তাদের ফ্ল্যাটের যে ভুতুড়ে ঘটনাগুলো ঘটছে সেগুলো আর কি বলছিল। এবার ফোনে যখন কথা বলছিল সহেলি, তখন সোজা হয়ে শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে সে কথা বলছিল। কথা বলতে বলতে সহেলি যখন পায়ের দিকে তাকালো, সেখানে লক্ষ্য করে ওর পায়ের দিকে মশারির বাইরে একটা কুচকুচে কালো ফিগার দাঁড়িয়ে আছে। সহেলি এটা দেখা মাত্রই ঘরের লাইটটা জ্বালায় আর সঙ্গে সঙ্গে দেখে সেখানে কিছুই নেই। এবার সহেলি ভয় পেয়ে তার মা বাবাকে ডাকে। তার মা বাবা আসলে তাদের সহেলি বলে যে এখানে এক্ষুনি আমি একটা কালো ফিগারকে দেখলাম দাঁড়িয়ে থাকতে। এরপর থেকে না সহেলি ওই ঘরে শুতে ভয় পেত। এবার তাদের তো এর থেকে মুক্তি পেতে হবে, মানে এই যে জ্বালা যন্ত্রণা তাদের এই ফ্ল্যাটের মধ্যে হচ্ছে, ভয়ানক জিনিস হচ্ছে, এর থেকে তো তাদের ছুটকারা পেতে লাগবে। এইভাবে ভয় ভয়ে কতদিন তারা কাটাবে? এরপর তারা এক তান্ত্রিকের কাছে যায় এবং তান্ত্রিককে সব ঘটনা তারা জানায়। তান্ত্রিক তাদের জানায় যে যে এন্টিটিটা তাদের বাড়িতে আছে সেটা কালো জাদু করে নিয়ে আসা এন্টিটি। এবার সহেলিরা বলে যে তাদের উপর আবার কে কালো জাদু করলো? তান্ত্রিক তখন বলে যে আপনাদের উপর কেউ কালো জাদু করেনি, কিন্তু আগে ওই ফ্ল্যাটে যারা ছিল তাদের উপর কেউ কালো জাদু করেছিল, কিন্তু সেই ফ্ল্যাটের বাসিন্দারা পালিয়ে গেল, এই আত্মা বা এন্টিটিটা ওই ফ্ল্যাটেই থেকে যায়। আর এখন এই ফ্ল্যাট থেকে এন্টিটিটাকে কোনোভাবেই সরানো সম্ভব না। দীর্ঘদিন ধরে এই ফ্ল্যাটে থাকার ফলে এটাই তার বাস, আপনারা ওর ঘরে নিজেদের সংসার পেতেছেন। এসব শুনে সহেলিরা বলছে যে কোনো উপায়ে এই আত্মা বা এন্টিটিকে তাদের বাড়ি থেকে সরাতে, মানে এত টাকা দিয়ে তারা এই ফ্ল্যাটটা নিয়েছে আর এখানে এই আত্মার উপদ্রবের জন্য তারা তো গৃহহারা হয়ে পড়বে।
তান্ত্রিক তখন বলল যে আপনারা যদি ভালো চান তাহলে নিজেরাই সরে যান, না হলে তো একজনকে নিয়েছে, ধীরে ধীরে আপনাদের সবাইকে ও গ্রাস করবে। এদিকে একটা জিনিস বলে রাখি, তান্ত্রিককে কিন্তু সহেলিরা বলে না যে ওনাদের বাড়িতে ওই জেঠিমা আর কি মারা গিয়েছে, এই কথাটা কিন্তু তান্ত্রিককে জানায়নি, তান্ত্রিক নিজে থেকে বুঝে গেছে। এবার তান্ত্রিক আরেকটা কথা বলল, সেটা হলো যে একটাই উপায় আছে, যে নাকি কালো জাদু করে এই আত্মাকে পাঠিয়েছে একমাত্র সেই একে ফেরাতে পারবে। এবার কতদিন আগে কেই বা করেছে সেটা তো আর সহেলিরা খুঁজে পায়নি বা জানেও না কে করেছে, তাই তাকে ফেরাবেই বা কী করে। এবার যখন তারা বাড়িতে ফিরে তখন দেখে সহেলির বাবা মায়ের ঘরের বিছানার চাদর তোষক সব উলট পালট হয়ে এদিক ওদিক পড়ে আছে, আর বিছানায় যে চাদরটা আছে সেটা না জায়গায় জায়গায় খুবলানো। মানে তারা যে তান্ত্রিকের কাছে গিয়েছিল সেটা সেই আত্মা বা এন্টিটির পছন্দ হয়নি। এবার আরও কয়েকজন তারা তান্ত্রিক পীর বাবা এদেরকেও মানে দেখায় আর বলে তাদের কাছেও সেই সমস্যার সমাধান করতে, কিন্তু তারাও কিছু করতে পারেনি। এদিকে তাদের ফ্ল্যাটে বিভিন্ন ভয়ানক ঘটনা দিন দিন আর কি বাড়তে থাকে, যেমন রাতের বেলা করে বাথরুমের কল দিয়ে জল পড়ছে বা ঘরের মধ্যে দিয়ে কেউ যেন হাঁটা চলা করছে। তারপর রাতের বেলা ডাইনিং টেবিলে চেয়ার সরানোর আওয়াজ তারা শুনছে। মানে শেষে কোনো উপায় না দেখে তারা ওই ব্রোকারের কাছে তাদের ফ্ল্যাটটি আরও কম দামে বিক্রি করতে বাধ্য হয়, কারণ জীবন তো সবার আগে। তাছাড়া এরকম অস্বস্তিকর ভুতুড়ে পরিবেশে কেউ থাকে কি করে? মানে একটা জিনিস চিন্তা করো, সহেলিরা এত শখ করে অনলাইনে ভিডিও দেখে ফ্ল্যাটটি কেনে, আর সেই ফ্ল্যাটে এক বছরও তারা থাকতে পারল না। মাঝখান থেকে তার জেঠিমা অকাল মৃত্যু হলো। মানে এখানে কালো জাদু করা হয়েছিল অন্যের উপর, আর সেটার ভোগ করলো সহেলিরা। যাই হোক, সহেলিরা তো এরপর ফ্ল্যাটটা বিক্রি করে দেয় এবং তারা অন্য জায়গায় আর কি শিফটিং হয়ে বেঁচে যায়। কিন্তু এই যে কালো জাদুটা তাদের ফ্ল্যাটে যে করা হয়েছিল সেটা সহেলিদের ধারণা সেই আর কি ব্রোকারটাই হয়তো করেছিল। সে হয়তো আগে যারা ছিল তাদের উপর ব্ল্যাক ম্যাজিক করেছে, তারা ভয় ছুটে চলে যায়। তারপর আর কি সহেলিরা এই ফ্ল্যাটটা কেনে কম দামে এবং তাদের উপরও আর কি সেই প্রভাবটা পড়ে। তার জন্য সহেলিরা ওই ফ্ল্যাটটা আবার ব্রোকারের কাছেই কম দামে বিক্রি করলো। এর জন্য না কোনো ফ্ল্যাট বা বাড়ি কেনার আগে আশেপাশে যারা থাকে তাদের কাছে একবার সেই বাড়ি বা ফ্ল্যাট সম্বন্ধে জিজ্ঞেস করে নিয়ে কেনা ভালো, কারণ কখন কার কপালে কোন বিপদ লেখা থাকে সেটা তো আমরা আগের থেকে আর বলতে পারবো না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো ঘটনাটা তোমরা একটু জানিও, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম আরও ভয়ানক ভয়ঙ্কর ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।